এবারে গাড়িটা কি গাড় মারা গেল নাকি? লেওরা খারাপ হওয়ার জায়গাও পেল না। দেড় গোষ্ঠীর গুদমারি গাড়ির, মনে হচ্ছে বাড়া নেমেই দেখতে হবে। না, এই বালের গাড়ি নিয়ে আমি এখন এত রাতে কি করি? গাড়ি নষ্ট হওয়ার জায়গা পেল না। একটু আগে নষ্ট হলেও একটা কথা ছিল। এখন আমি এই অন্ধকারের ভিতরে বাড়া মিস্ত্রি কোথায় পাই? ভোদা জ্বালার ওপর জ্বালা। এই গাড় মেরেছে, এটা আবার কিসের আওয়াজ আসছে? এ কে রে? ভয় না দেখি সামনে আয়। কি বললা, লাগাবে নাকি? এই কে মজা করছিস রে? সেটা ভেঙে দেবো কিন্তু। বাড়ার সাহস থাকলে সামনে এসে কথা বল। এই কি ভোদা মেরেছি রে, পা উল্টো, পেতনি।
আয় আয় লাগাবি আয়।
এই কি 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 এখানে কি কি? হাট কিন্তু, হাট হাট হাট, যা কিন্তু, যা যা যা, আমি লাগাবো না, যা যা।
লাগাবি না?
না না না, লাগাবো না।
গ্রামের ভিতরে এইসব কি করে হলো?
এইভাবে নৃশংসভাবে মেরেছে, মনে তো হচ্ছে কোনো মানুষের কাজ না, এটা নিঘাত কোনো হিংস্র পশুর কাজ।
আরে বাবা, আমাদের ভাতারমারি গ্রামে হিংস্র পশু কোথা থেকে আসবে? এই কাজ নিঘাত কোনো ডাইনি বা পিশাচে করেছে।
ইস, কালে কালে আমাদের গ্রামটা পুরো নরক হয়ে যাচ্ছে।
আমি সেদিনকেই গ্রামের সকলকে বললাম, গ্রামে অনেকদিন একটা পুজো আর্চা হয়নি, একটা পুজো দেওয়া দরকার। তা লেওরা কে শোনে কার কথা?
পল্টুদা, কি হলো বলো তো? ওখানে এত ভিড় কেন?
ও দেখ গিয়ে কোনো কেলো হয়েছে মনে হয়।
চলো তো গিয়ে দেখি।
হ্যাঁ চল দেখি আবার কি হলো। এই কি, এই পুঙ্গা মেরেছে, এটা কি?
এটা কি করে হলো?
বাড়া এমন কি করে হলো দাদু?
আরে পিশাচে বা পেতনিতে করেছে এই কাজ, দেখছো না এর অবস্থা? এ কি মানুষের কাজ? কাল রাতের দিকেই ঘটেছে এই ঘটনা।
পল্টুদা ভালো করে দেখো, ওর বান্টুনি কেমন রক্ত বেরোচ্ছে। বাড়া মনে হচ্ছে ওর বান্টুনিকে যেন ছিনিমিনি খেলেছে।
লেওড়া সকাল সকাল কি দেখে ফেললাম এ?
এ কি বাড়া, এখানে তো ভিড় কেন? কি হয়েছে? হ্যাঁ, লেওড়া কারোর গাঁটটার মারা গেল নাকি? হ্যাঁ
আয় তুই নিজে এসে দেখে যা কি হয়েছে।
কই বাড়া, দেখি তো কি হয়েছে।
এই গুদ মেরেছে বাড়া, এ কি এ বাড়া, এ কি দেখে ফেললাম আমি? ফুটো, এইসব নাকি পেতনিতে করেছে। কি বলছি বাড়া? হ্যাঁ পেতনি। এ লাউডা, এ লাউডা, আমি বাড়ি যাবো, এখানে থাকবো না। পেতনিতে গান মেরে দিয়েছে। এই ওরে বাবারে, আমি এখানে থাকবো না।
ভোদা মারাতে পারে না, আবার দেখতে আসে।
সারাদিন শুধু আমি একা খেটে খেটে মরবো, আর সবাই শুধু এসে বসে বসে গিলবে। হাতে হাতে কেউ একটা কাজও করে না। এইভাবে কি সংসার চালানো যায় নাকি? সারাদিন শুধু রান্না করো আর ওদেরকে গেলাও।
কই গো গিন্নি, কই গেলে?
এই যে এলো আরেকটা পাঠা।
কই গো, কোথায় গেলে? গিন্নি, শুনেছো গ্রামে কি হয়েছে?
কি হয়েছে নাকি?
কাল রাতে গ্রামে একটা খুন হয়েছে, শুনেছো?
কি বলছো, খুন হয়েছে মানে?
আর বলো না গিন্নি, সে কি ভয়ঙ্কর খুন! একটা পা নেই, তারপরে মেন পয়েন্টটা ছিঁড়ে নিয়েছে, সে কি বলবো।
কি বলছো তাই?
হ্যাঁ গো গিন্নি, কেবলই দেখে আসলাম। আমি তো ওরা ঠিক করে নিয়েছি, আজকের পর থেকে সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোবো না। কালে কালে গ্রামটার যে কি অবস্থা হলো গো গিন্নি।
বলছি ছেলেটাকে একটু খুঁজে নিয়ে আসো না, ও সারাদিন বাড়ির বাইরে দিয়ে ঘুরে বেড়ায়, যদি কোনো বিপদ হয়ে যায়।
ও তুমি কোনো চিন্তা করো না গিন্নি, আমি দেখছি ও কোথায় গেল। বুঝলি, আজ সকালের ওই ঘটনার পর গাটা কেমন ছমছম করছে। হ্যাঁ ঠিকই বলেছো। এটা আবার কিসের আওয়াজ? ওটাই তো বুঝতে পারছি না, এ কি ভয়ঙ্কর আওয়াজ এ! ব্যাপারটা খুব একটা ভাল লাগছে না।
আয় আয় লাগাবি আয়।
এই মেরেছে, লাগানোর জন্য ডাকছে। ব্যাপারটা সুবিধার লাগছে না, এখান থেকে বেরো বেরো। এই রে, এ কে কে রে?
আয় লাগাবি আয়।
এ ভূত ভূত!
আয় আয় লাগাবো।
এ ভোদা, পালা পালা। এ কই গেলি? আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
আয় আয় লাগাবি।
এ যা মাগি যা, আমি লাগাবো না, যা।
লাগাবি না?
না লাগাবো না, বেরো এখান থেকে মাগি।
পল্টুদা, ও পল্টুদা, পল্টুদা।
এই কি ল্যাংচা, তুই এত সকালে?
পল্টুদা তাড়াতাড়ি ক্লাবে চলো, কেলো হয়ে গেছে।
কেলো হয়ে গেছে মানে কি হয়েছে?
কাল রাতে আরো একটা লোককে মেরে ফেলেছে, তুমি তাড়াতাড়ি চলো পল্টুদা।
কান্না করবেন না কাকু, আপনি একটু বসুন, এখনই পল্টু চলে আসবে।
হ্যাঁ বাড়া হ্যাঁ, কাঁদবেন না কাঁদবেন না ল্যাওড়া, আপনি কাঁদলে কিন্তু আমি কেঁদে দেবো। হ্যাঁ
বাড়াতি নাটক করছিস নাকি এখানে? ওই তো পল্টু চলে এসছে।
কি হয়েছে কাকু?
পল্টু, কাল রাত্রেবেলায় আমি আর খগেন বাড়ি ফিরছিলাম, তারপরে আমি আর কিছু জানি না। আজ সকালে খবর পেলাম খগেন নাকি মারা গেছে।
গার মেরেছে, তার মানে গ্রামের সবাই ঠিকই বলছিল।
তোরা এর একটা কিছু কর পল্টু, না হলে গ্রামে সবাইকে এক এক করে মেরে ফেলবে।
তুমি বাড়ি চলে যাও কাকু, আমরা দেখছি কি করা যায়। আর তোরা সবাই আমার সাথে চল, একটা জায়গায় যেতে হবে।
কোথায় যাবা পল্টুদা?
গেলেই দেখতে পাবি।